হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, এই যে Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন মটর শাক, মটর শাক নিয়েছি। এই যে এক আটি মটর শাক আছে, এই মটর শাকই রান্না করব। তো ঠিক আছে, আমি শাকগুলো বেছে নিই, বেছে ফিরে আসছি রান্নায়। এই দেখুন মটর গাছ হচ্ছিলো, এই যে একটু একটু লতানো লতানো টাইপের গাছটা এখনও মানে বড় হতে দেয়নি, এটা আগেই তুলে নিয়েছে। এই যে এরকম, এই যে একটু একটু লতিয়েছে। ঠিক আছে, আমি শাকটা বেছে ফিরে আসছি রান্নায়, দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন, একটা আটি নিয়েছিলাম, এই যে এরকম নিয়েছি, কুচি কুচি একদম এদিকে কুচি আছে, এই যে ভেঙে যাচ্ছে, একটুতেই ভেঙে যাচ্ছে, তো ওই জন্য এভাবে বেছে নিয়েছি। এবারে কেটে নেব। তো বেগুন, শিম, আলু এইসব দিয়েও রান্না করা যায়। আমি আলু দিয়েই করব, বেগুন খাওয়া সহ্য হয় মানে বেগুনে অ্যালার্জি হয়, তার জন্য আমি শুধু আলু দিয়েই করব। তো ঠিক আছে, কেটে নিই, আবার ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, মটর শাক রান্না করব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢালে নিচ্ছি, সর্ষের তেল ঢালছি। সাদা তেলও করা যায়, এই জন্য বললাম সর্ষে তেল দিয়ে করছি আমি। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। কতগুলো রসুন থেতো করে নিয়েছি। কালো জিরে দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবারে কেটে রাখা, ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা আগে দিয়ে দিচ্ছি, শাকটা পরে দেবো একটু, কারণ একসঙ্গে দিলে শাকটা আমার লাল হয়ে যাবে। আলুটা তো শক্ত জিনিস, আলুটা একটু ভাজা করে নেবো আগে। আলুর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি।
এবারে ঢেকে দেবো। ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে দিয়ে আলুটা ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এই যে একটু লাল লাল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলু। এবারে আদা রসুন কুচি একটু দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়িয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ নাড়িয়ে নেব কাঁচা গন্ধ, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এবারে সব কিছু মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মিশিয়ে দেবো। শাক থেকে অনেকটা জল ছাড়বে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আর জল দেওয়ার দরকার হবে না। এই ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটা কথা বলছি বন্ধুরা, তো আমি তো এইভাবে রান্না করছি, তো আপনারা কিভাবে রান্না করেন মটর শাক? আমি এর আগে রান্না মানে এর আগে খাইনি মটর শাকটা। আজকে যেহেতু আমাদের এখানে একটা সবজিওয়ালা নিয়ে এসেছিলো, তো ভালো লাগলো দেখে, তো নিয়েছি। অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে রান্না করে। আমি তো এইভাবে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। নুন তো দিয়ে দেওয়া হয়েছে, আলুর সঙ্গে নুন দিয়ে দিয়েছি। আর দেখবো যদি প্রয়োজন হয় তাহলে দেবো, না হলে দেবো না। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, এবারে ঢাকনা খুলে দিচ্ছি। শাকটা কতটা ভাজা হয়েছে আমার, এই দেখুন কি সুন্দর একটা শাকগুলো একদম নরম নরম হয়েছে। খুন্তি দিয়ে একটু কিছু আলু গুঁড়ো করে নিচ্ছি, তাহলে একটু বেশ একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এভাবে একটু আলুগুলো ভেঙে দিচ্ছি, তাহলে খেতে একটু ভালো লাগবে, মাখু মাখু হবে তরকারিটা, শাকটা। বেগুন, সিম এগুলো দিলে তো খুবই ভালো হতো, কিন্তু বেগুন খাওয়া সহ্য হচ্ছে না, অ্যালার্জি হয়ে যাচ্ছে গায়ে, ওই জন্য ডাঁটাগুলো, ওই যে শাকের যে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এভাবে আলুগুলো কিছুটা ছোট ছোট করে নিয়েছি, মানে ভেঙে দিয়েছি আর কি। জলটা সব শুকিয়ে গেছে, এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাবো। বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি, এ দেখুন একদম হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আঁচটা একদম কমানো ছিল। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার মটর শাক রান্না হয়ে গেছে। ভাতের সঙ্গে দেখাচ্ছি না, এমনি একটা বাটির মধ্যে, প্লেটের ছোট্ট একটা প্লেটের মধ্যে নিচ্ছি। একটু টেস্ট করতে হবে কেমন হয়েছে। গন্ধ তো ভালোই বেরিয়েছে। আর আগে আপনাদেরকে বললাম, আমি তো ফার্স্ট টাইম রান্না করলাম আজকে, আপনারা কিভাবে রান্না করেন, এটা আমার তরকারি করলেও হবে। আমি একটু ভাজা ভাজা করেছি, তো একটু খেয়ে দেখাচ্ছি। ভালোই হয়েছে বন্ধুরা। অবশ্যই আপনারা একদিন এভাবে বাড়িতে তরকারি করে খেয়ে দেখবেন, ভালো লাগে। অনেকে তো শাক পাতা খাই না বাছার ভয়ে, সেরকম কষ্ট নেই বাছতেও, একটু কুচি কুচি দেখে নেবেন। তো খেতে তো ভালোই হয়েছে। যাই হোক তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে বলবো একটা লাইক, কমসে কম একটা লাইক তো দিয়ে দেবেন ভালো লাগলে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন। টাটা।